मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहनशाह दो आलम, आशिक हो बेरादर शहनशाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। মাদ্রাসা বাইতুল হাফিজ নবীনগর বাজার কর্তৃক আয়োজিত waz mahfil 29শে ডিসেম্বর 2023 মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি জনাব মীর সোহেল আলী সাহেব, প্রধান অতিথি জনাব নাসির উদ্দিন শেখ সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, ওলামায়ে কেরামদের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। বয়ান মেহেরবানি করে কেউ লাইট দিবেন না, যদি দেন তো আপনি আমানতের খেয়ানত রক্ষা করলেন না, বরং আমানতের খেয়ানত করলেন। যদি কেউ দিয়ে থাকে বন্ধ করায় দেন, এমনি রেকর্ড করেন এটা তো চলে, লাইট দেওয়ার দরকার কি? বেশি খাইতে গেলে সব বন্ধ হয়ে যাবে এক সময়। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা ইনামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, যারা চেষ্টা করে চূড়ান্তভাবে আমাকে পাওয়ার জন্য, অবশ্যই আমি তাদের জন্য অনেক রাস্তা খুলে দেই এবং আমি আল্লাহ মুহসিন তথা ন্যায়পরায়ণ যারা, এদের সাথেই থাকি। নবীজি বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্যই নিজেকে ছোট বানায়, বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা সম্মান অনেক বাড়ায় দেয়। দীর্ঘ সময় উলামায়ে হযরত আলোচনা রেখেছেন। আল্লাহ পাক উলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বৃদ্ধি করে দেন। ফেসবুকে লেখার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যারা ওলামায়ে কেরামদের সম্মানকে ছোট করার চক্রান্ত করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা চূড়ান্তভাবে প্রচেষ্টা চালায়, এই প্রচেষ্টার নাম কোরআনের ভাষায় জিহাদ বলা হয়। জাহাদা ইউজাহিদু মুজাহাদাতান। ইসলামের বিধান যতগুলো আছে এর মধ্যে সর্বোচ্চ পবিত্র একটি বিধানের নাম হলো জিহাদ। দিন কায়েমের যত রাস্তা আছে এর মধ্যে একটা জিহাদ। আল্লাহর বিধান নামাজ কায়েম করা, আল্লাহর বিধান পর্দা রক্ষা করা, আল্লাহর বিধান ধনীদের জন্য যাকাত প্রদান করা, সামর্থ্যবানদের জন্য হজ করা, এগুলো যেমন পবিত্র বিধান, জিহাদও একটা বিধান। জিহাদ কেন? হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। এই আপনারা বয়ান শুরু হয় না উঠা বসা শুরু করলেন কেন? কি এক বদভ্যাস! আপনি বসার টাইম কম থাকলে আপনি ঢুকলেন কেন? আপনি বাহিরে দাঁড়ায় শুনতেন, ফাঁকে ফাঁকে আপনি আপনার জরুরত সারতেন। এখানে বসছেন, কত আলেমরা বসে আছেন, কত মুরব্বীরা বসে আছেন, এদেরকে ডেঙ্গিয়ে বের হওয়ার উদ্দেশ্য তো ভালো না। ধৈর্যের সাথে বসেন কিছুক্ষণ, আমিও বেশি রাত করব না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।